הסרנו איום מיידי לקיומנו, שני איומים קטלניים.
গ্রেটার ইসরায়েল একটি সাম্রাজ্যবাদী স্বপ্ন। গ্রেটার ইসরায়েল নামটি ইহুদি চরমপন্থী মহলে একটি বহুল আলোচিত স্বপ্ন। ইসরায়েলিদের একটি অংশ বহুদিন ধরে এই ধারণাকে লালন করে এসেছে যে বর্তমান রাষ্ট্র ইসরায়েল এর সীমানা আরও ব্যাপক হওয়া উচিত, যা ঐতিহাসিকভাবে বাইবেলের ইসরায়েল বলে পরিচিত। তাদের মতে ঈশ্বর নাকি আব্রাহাম ও তার বংশধরদের জন্য একটি বিশাল ভূমির প্রতিশ্রুতি দিয়েছিলেন। এই ধারণা অনুসারে বর্তমান ইসরায়েলের সীমানা ধীরে ধীরে বাড়িয়ে ফেলা হবে, যার মধ্যে পড়বে ফিলিস্তিন, জর্ডান, সিরিয়ার দক্ষিণাংশ, লেবাননের কিছু অংশ এবং এমনকি মিশরের সিনাই উপদ্বীপও হতে পারে। সাম্প্রতিক সময়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু খোলাখুলি বলেছেন যে তিনি এই সাম্রাজ্যবাদী দৃষ্টিভঙ্গির সঙ্গে সম্পূর্ণভাবে একমত। একটি সাক্ষাৎকারে তিনি বলেন, আমি নিজেকে একটি ঐতিহাসিক এবং আধ্যাত্মিক মিশনের অংশ হিসেবে দেখি। তিনি আরও বলেন যে ফিলিস্তিন সহ কয়েকটি আরব রাষ্ট্র ইসরায়েলের ভবিষ্যৎ সম্প্রসারণ পরিকল্পনার অন্তর্ভুক্ত। দক্ষিণ সিরিয়ার কিছু অংশ ইতোমধ্যেই সামরিকভাবে দখল করে নেওয়া হয়েছে। দু হাজার বাইশ সালে দেওয়া এক সাক্ষাৎকারে ইসরায়েলি লেখক ডেনিস আভি লিপকিন বলেন, সাধারণ ইসরায়েলিরাও এই গ্রেটার ইসরায়েল প্রতিষ্ঠার আকাঙ্ক্ষা পোষণ করেন। ইসরায়েলের অর্থমন্ত্রী বেজালেল স্মত্রিচ বলেন, ইসরায়েলের উচিত শুধু সম্পূর্ণ ফিলিস্তিনি অঞ্চল নয়, আশেপাশের বহু অংশ নিজেদের মধ্যে অন্তর্ভুক্ত করা। এই সব বক্তব্য পদক্ষেপ থেকে স্পষ্ট হয়ে উঠেছে যে গ্রেটার ইসরায়েল গঠনের উদ্দেশ্যে একটি সুপরিকল্পিত কার্যক্রম ইতিমধ্যেই শুরু হয়েছে। এর প্রাথমিক ধাপে তারা ফিলিস্তিনি অঞ্চল, বিশেষ করে গাজা ভূখণ্ডকে নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা করছে। এই কর্মকাণ্ডে ইসরায়েলের সবচেয়ে বড় কৌশলগত মিত্র হচ্ছে যুক্তরাষ্ট্র, যারা প্রায় সব আন্তর্জাতিক ইস্যুতে ইসরায়েলের পক্ষে সমর্থন দিয়ে যাচ্ছে। গ্রেটার ইসরায়েল ধারণাটি আরও গভীরভাবে বিশ্লেষণ করি, রাজনৈতিক, ধর্মীয়, ভৌগোলিক ও আধুনিক ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে। গ্রেটার ইসরায়েল কি? গ্রেটার ইসরায়েল গ্রেটার ইসরায়েল একটি ধর্মীয় রাজনৈতিক মতবাদ, যার ভিত্তি মূলত হিব্রু বাইবেল বা পুরাতন নিয়মে পাওয়া যায়। এই ধারণা অনুসারে ইসরায়েল রাষ্ট্রের ভৌগোলিক সীমানা বর্তমান রাষ্ট্রটির থেকেও অনেক বড় হওয়া উচিত। বাইবেল অনুসারে ঈশ্বর আব্রাহাম ও তার সন্তানদের জন্য নল নদী থেকে ইউফ্রেটিস নদী পর্যন্ত একটি বিশাল এলাকা দান করার প্রতিশ্রুতি দিয়েছিলেন, জেনেসিস ফিফটিন টু এইটিন। এই ধারণা অনুযায়ী ইসরায়েলের সম্ভাব্য সীমানা হল বর্তমান ইসরায়েল, পশ্চিম তীর ও ওয়েস্ট ব্যাংক, গাজা উপত্যকা, সম্পূর্ণ ফিলিস্তিন, জর্ডানের পুরোটাই, লেবাননের দক্ষিণাংশ, সিরিয়ার দক্ষিণাংশ, বিশেষত গোলান মালভূমি, মিশরের সিনাই উপদ্বীপের একটি বড় অংশ এবং এমনকি ইরাকের পশ্চিমাংশ পর্যন্ত বিস্তৃত হতে পারে বলে কিছু চরমপন্থী বিশ্বাস করে। আধুনিক ভূ রাজনীতি ও সামরিক পদক্ষেপ। ইসরায়েল কিছু নির্দিষ্ট ভূখণ্ড ইতিমধ্যেই সামরিকভাবে দখল করেছে বা সেখানে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে। গোলান হাইটস, সিরিয়ার এই অংশটি উনিশশো সাতষট্টি সালে ইসরায়েল দখল করে এবং পরে এটিকে তাদের নিজস্ব ভূখণ্ড হিসেবে ঘোষণা করে।
এছাড়া ওয়েস্ট ব্যাংক ও পূর্ব জেরুসালেমের এখানকার বসতি নির্মাণ অব্যাহত রয়েছে, যা আন্তর্জাতিকভাবে বিতর্কিত। গাজা, যদিও দু হাজার পাঁচ সালে ইসরায়েল আনুষ্ঠানিকভাবে গাজা থেকে সেনা প্রত্যাহার করে, কিন্তু দু হাজার সাত সাল থেকে অবরোধ এবং নিয়ন্ত্রণ বজায় রেখেছে। ধর্মীয় প্রেক্ষাপট ও মেশিয়ানীয় চিন্তাধারা। অনেক ইহুদি চরমপন্থী ও ধর্মীয় গোষ্ঠী মনে করে, মেশিয়া বা উদ্ধারকের আগমনের পূর্বে ইসরায়েলের সীমানা অবশ্যই বাইবেল অনুযায়ী বড় হতে হবে। ফলে এই ভৌগোলিক সম্প্রসারণকে তারা ঈশ্বরের পরিকল্পনার অংশ হিসেবে রাখে। ইউএসের ভূমিকা। ইসরায়েলের সামরিক ও কূটনৈতিক সবচেয়ে বড় মিত্র যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র বহু বছর ধরে জাতিসংঘ ও অন্যান্য আন্তর্জাতিক ফোরামে ইসরায়েলের পক্ষে অবস্থান নিয়েছে। যুক্তরাষ্ট্রের অভ্যন্তরে প্রভাবশালী ইভাঞ্জেলিক্যাল খ্রিস্টান গোষ্ঠীগুলির মধ্যেও এই গ্রেটার ইসরায়েল ধারণার প্রতি সমর্থন রয়েছে, কারণ তারা এটিকে বাইবেলের ভবিষ্যৎবাণী পূরণের একটি ধাপ হিসেবে দেখে। আন্তর্জাতিক প্রতিক্রিয়া ও সমালোচনা। ফিলিস্তিন সহ আরব রাষ্ট্রে এই ধারণার তীব্র বিরোধিতা করে থাকে। আন্তর্জাতিক সম্প্রদায় বারবার বলেছে, ইসরায়েলের এমন সম্প্রসারণবাদী নীতি মধ্যপ্রাচ্যের দীর্ঘমেয়াদী শান্তির জন্য হুমকি। জাতিসংঘের বহু প্রস্তাবে ইসরায়েলের অবৈধ বসতি নির্মাণ ও দখলদারির সমালোচনা করা হয়েছে। গ্রেটার ইসরায়েল কোনো নিছক ধর্মীয় ভাবনা নয়, এটি একটি আক্রিয় রাজনৈতিক ও সামরিক প্রকল্পে রূপ নিচ্ছে বলে বিশ্লেষকরা মনে করেন। এই ধারণার বাস্তবায়ন মধ্যপ্রাচ্যে অস্থিতিশীলতা, সংঘর্ষ ও মানবিক সংকট আরও তীব্র করতে পারে। ইসরায়েলের অনেক নাগরিক এই নীতির সমর্থক নন, তবে চরমপন্থী ও ডানপন্থী রাজনৈতিকরা এটাকে সামনে এগিয়ে নিতে সচেষ্ট।